অনেক পুরনো দিনের একটি ঘটনা আপনাদের সামনে আবার নতুন করে আমি তুলে ধরছি আজকের দিনের বাচ্চাদের জন্য। বাচ্চারা স্কুলে যাচ্ছে না। কেন যাচ্ছে না? বাচ্চারা স্কুলে যেতে আনন্দ পায় না, তাই তারা স্কুলে যাচ্ছে না। তা এক বৃদ্ধ শিক্ষক সেদিন এলেন পড়াবার জন্য। এসে বাচ্চাদের বললেন, আচ্ছা তোমরা লেখো তো এক অক্ষরে ডাকাত। ডাকাতটা কিন্তু এক অক্ষর দিয়ে লিখতে হবে, তোমরা যদি লিখতে পারো তাহলে বুঝবো। তখন বাচ্চাগুলো মাথায় হাত দিয়ে বসে পড়ল, এক অক্ষরে ডাকাত লেখা কি সম্ভব? তারপর তারা কেউ লিখতে পারল না। তখন সেই বৃদ্ধ মাস্টারমশাই, বৃদ্ধ শিক্ষক কী করলেন, শুধু ডয়াকার ডা লিখে কাত করে দিলেন, দিয়ে বললেন এই হলো ডাকাত। এটা দেখে সব বাচ্চারা তো হেসে একেবারে কুটোপুটি। এরপরে তিনি বললেন কি, আচ্ছা এবার বলতো কিভাবে এক অক্ষরে কাতলা লিখবে? এক অক্ষরে কাতলা কি করে লিখবে? সবাই অবাক হয়ে গেল বাচ্চারা, এটা কি সম্ভব? তখন শিক্ষক, সেই বৃদ্ধ শিক্ষক কি করলেন, লা, লয়াকারে লা, এটাকে তিনি কাত করে লিখে বললেন এই হলো কাতলা। শিশুরা তখন খিলখিল করে হেসে উঠল। তারপর তিনি কা মুছে দিয়ে নতুন করে মুছে দিলেন, তিনি কা লিখে মুছে দিলেন, দিয়ে বলেন বলো এবার কি লিখলাম? সবাই আরও অবাক হয়ে গেল। তখন তিনি বললেন, বলতে পারলে না তো, এবার লিখলাম কা নাই। শিশুদের মধ্যে হাসি রোল উঠল। কা লিখে মুছে দিয়ে বলছেন এখন লিখলাম কানাই। এবার তিনি ছাত্রদের বললেন, বলো তো তোমরা তো স্কুলে আসতে চাও না, আনন্দ পেলে তো, কেন না তোমরা স্কুলে এসে মজা পাও না, এবার মজা পেলে তো রোজ এবার স্কুলে আসবে তো। তখন সবাই বলল, হ্যাঁ মাস্টারমশাই, এবার থেকে আমরা সবাই স্কুলে আসবো আপনার কাছে শেখবার জন্যে। তখন তিনি বললেন যে এবার বলো আমি কেমন পড়ালাম? তখন একটা ছোট্ট শিশু দাঁড়িয়ে পড়ল। সে দাঁড়িয়ে বলল, মাস্টারমশাই আপনি কিচ্ছু পড়াননি। সে কি, আমি কিছুই পড়াইনি, কি বলছো তুমি? তখন শিশুটি উঠে গেল, বোর্ডে গিয়ে একটা সূর্যের ছবি আঁকলো, তার চারপাশে কিরণের ছবি এঁকে দিয়ে বলল, আজকে রবি শুধু আলো ছড়িয়েছে।
এই যে ঘটনাটি আপনাদের সামনে বললাম, স্কুলটি কোথায় জানেন? স্কুলটি হলো শান্তিনিকেতন। আর যে বৃদ্ধ শিক্ষক যিনি পড়াচ্ছিলেন তিনি কে জানেন? তিনি হলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আর যে ছেলেটি, বাচ্চা ছেলেটি বোর্ডে গিয়ে রবি সূর্য মানে সূর্যের ছবি এঁকে কিরণ ছড়ানো এঁকে দেখালো, তিনি কে বলতে পারবেন? তিনি হলেন সত্যজিৎ রায়।